আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ তো জিতে নিলাম আমরা, দুই ম্যাচে জিতে নিলাম। এখন তৃতীয় ম্যাচটা Bangladesh খেলতে নামবে আফগানদের হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে, বাংলা ওয়াশ করার লক্ষ্যে। শুনতেও তো ভালো লাগে ভাই, বলতেও তো ভালো লাগে। এই টি টোয়েন্টি সিরিজের পর আফগানিস্তানের বিপক্ষে আমাদের ওয়ান ডে চ্যালেঞ্জ। বিশ ওভারের cricket টা যেমন হচ্ছে পুরো সিরিজটা সার যায়, পঞ্চাশ ওভারের পুরো সিরিজটাই হবে আবুধাবিতে আট তারিখ, এগারো তারিখ ও চোদ্দ তারিখ। এবং সেই ওয়ান ডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন ষোলো সদস্যের Bangladesh স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে। কেমন হয়েছে সেই স্কোয়াডটা? সর্বশেষ আমরা যে সিরিজ খেলেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে, সেই স্কোয়াডে খুব বেশি পরিবর্তন হয়নি, মাত্র দুটো পরিবর্তন হয়েছে। এবং যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেটা নিয়ে যে আমারও খুব বেশি প্রশ্ন রয়েছে তা না, ওই মাত্র দুইটা তিনটা চারটা প্রশ্নই আসলে আছে। সেই প্রশ্নগুলো কি কি তা নিয়ে একটু আলোচনা করতে চাই। গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন সিলেকশন প্যানেল এইবারের স্কোয়াডটা ঘোষণা করেছেন প্রেস রিলিজের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে না। বলা ভালো, এইবারের স্কোয়াডটাও ঘোষণা করেছেন প্রেস রিলিজের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে না। যে কোনো ন্যাশনাল স্কোয়াড ঘোষণাটা সংবাদ সম্মেলনের মাধ্যমে করাটা নিয়ম না, এইটা হচ্ছে গিয়ে একটা নর্ম, একটা প্রথা। কিন্তু লিপু ভাই সিলেকশন প্যানেলের চেয়ারম্যান হওয়ার পর থেকে আমার ধারণা যতগুলো স্কোয়াড প্রেস কনফারেন্সের মাধ্যমে দেওয়া হয়েছে তার চেয়ে বেশি স্কোয়াড প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হয়েছে, হয়তোবা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতে ভয় পান বলেই। কিন্তু ওই সংবাদ সম্মেলনটা হলে হয় কি যে স্কোয়াডটা কোন ভাবনা থেকে তারা তৈরি করেছেন, যাদেরকে নিয়েছেন, যাদেরকে বাদ দিয়েছেন, চিন্তার সূত্রটা ধরা যায় এবং আমাদের মাধ্যমে দর্শকরা, cricket অনুরাগীরা তারাও আসলে এই জিনিসটা জানতে পারেন। এখন তারা যদি সেটা না করেন, এটা নিয়ম না, এটাতে তারা আমরা বাধ্য করতে পারবো না। সো লিপু ভাইরা এইবারও সেই স্কোয়াডটা ঘোষণা করেছেন আরো অনেকবারের মতোই প্রেস রিলিজের মাধ্যমে। আমি বুঝতে পারি যে সিলেকশন প্যানেল এখন একটা একটু টালমাটাল অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। দীর্ঘদিনের সদস্য আব্দুর রাজ্জাক রাজ উনি পদত্যাগ করেছেন, বিসিবি পরিচালক হয়ে যাচ্ছেন, নতুন সদস্য যোগ হয়েছেন হাসিবুল হোসেন শান্ত ভাই, তিনি এখনো হয়তো বা ফুল ফ্লেজেড কাজ শুরু করতে পারেননি, কিন্তু তারপরেও ন্যাশনাল টিম তো ভাই, সো সেই স্কোয়াডটা সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করাটাই আমি মনে করি শ্রেয়। যাক, সেটা বোর্ডের ব্যাপার, সেটা লিপু ভাইদের ব্যাপার, তারা না করলে তারা আমরা বাধ্য করতে পারি না। এখন আমরা দেখে নেই আফগানিস্তানের বিপক্ষে Bangladesh এর ষোলো সদস্যের ওয়ানডে স্কোয়াডটা কেমন হয়েছে। এই স্কোয়াডে আছেন তানজিদ হাসান তামিম, নাইম শেখ, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, নাহিদ রানা। ষোলো সদস্যের এই স্কোয়াডটাতে আপনি ব্যাটসম্যান ধরতে পারেন নয় জন, মিরাজ পর্যন্ত, বোলার ধরতে পারেন আট জন, নয় আর আট সতেরো, কিন্তু মিরাজকে আমি ট্রু অলরাউন্ডার হিসেবেই ধরছি। এবং সেই নয় ব্যাটসম্যানের মধ্যে প্রপার টপ অর্ডার ব্যাটসম্যান চারজন, Tanzid Tamim, Saif Hasan, Najmul Hossain Shanto, Naim Sheikh. Proper middle order batsman পাঁচজন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ। প্রপার স্পিনার তিনজন, Mehedi Hasan Miraz, Rishad, Tanvir. Proper pace bowler পাঁচজন, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, নাহিদ রানা, হাসান মাহমুদ। এই হচ্ছে গিয়ে Bangladesh এর স্কোয়াডটা। একভাবে যদি আমরা দেখি, একটু ব্রেকডাউন করে করে আপনাদের আসলে জানিয়ে দিলাম। এখন আমি যেটা বলছিলাম যে কিছু প্রশ্নের জায়গা থেকেই যাচ্ছে। আমরা লাস্ট যে সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছি সেই সিরিজের দল থেকে আগে আগে এই স্কোয়াডটার এইখানটাতে এই যে ষোলো সদস্য স্কোয়াড থেকে দুইজনের কথাটা একটু আলাদাভাবে বলি। সাইফ হাসান প্রথমবারের মতো Bangladesh এর ওয়ানডে স্কোয়াডে তিনি ডাক পেয়েছেন এবং সেটা অবভিয়াসলি টি টোয়েন্টিতে তার যে পারফরমেন্স সেই পারফরমেন্সের কারণেই ওয়ানডেতে তিনি ডাক পেলেন। এশিয়া কাপে তিনি খুব ভালোভাবে পারফর্ম করেছেন, স্পেশালি সুপার ফোরের ওই দুইটা ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে এবং ভারতের বিপক্ষে তিনি ফিফটি প্লাস স্কোর করেছেন, একটাতে একষট্টি, একটাতে আটষট্টি। ফলে ওই ফর্মটার কারণেই তাকে কিন্তু এই প্রথমবারের মতো Bangladesh জাতীয় দলের ওয়ানডে স্কোয়াডে ইনক্লুড করা হলো। এবং নুরুল হাসান সোহান টি টোয়েন্টি সিরিজের দুইটা ম্যাচেই আফগানিস্তানের বিপক্ষে Bangladesh এর এই ফিনিশারের রোলটা অসাধারণভাবে যিনি পালন করেছেন এবং সেই জায়গাটাতে তাকে ওয়ানডে স্কোয়াডটাতে ফেরানো হলো বেশ দীর্ঘ একটা সময় পর। দুই হাজার তেইশ সালে সর্বশেষ তিনি খেলেছিলেন, তার মানে প্রায় দুই বছর পর। সোহানের ওয়ানডে ক্যারিয়ারটা খুব ইন্টারেস্টিং। তার পুরো ক্যারিয়ারে তিনি মাত্র ওইখানটাতে সাতটা ম্যাচ ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং তাতে তিনটা ম্যাচে অপরাজিত থাকাতে তার অ্যাভারেজ হয়ে গেছে বিরাশি দশমিক পাঁচ শূন্য, টোটাল একশো পঁয়ষট্টি রান তিনি করেছেন। ও সোহান তার পুরো ক্যারিয়ারে এগারোটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন, একান্নটা ওয়ানডে ম্যাচ ও টি টোয়েন্টি খেলে ফেলেছেন, কিন্তু ওয়ানডে খেলেছেন মাত্র সাতটা। সো সেই সোহানকেও এই প্রায় দুই বছর পর ওয়ানডে স্কোয়াডে ফেরানোটাও সেটাও একটা আলাদা উল্লেখের দাবি রাখে। কয়েকটা যে জায়গার আলোচনার কথাটা বলছিলাম, ধরেন লিটন দাস এই সিরিজের দলটাতে নেই। কেন নেই তিনি? ইনজুরির কারণে নেই, আমরা ধারণা করে নিচ্ছি। কেন ধারণা করে নিচ্ছি? কারণ ওই যে প্রেস লিস্টটাতে দেওয়া হয়েছে যে সেইখানটাতে বলা হয়েছে যে লিটন এখনো তার ওই সাইড স্ট্রেনের ওই ইনজুরিটা এখনো সেরে উঠতে পারেননি, যেই কারণে এশিয়া কাপের লাস্ট দুইটা ম্যাচ খেলেননি, যেই কারণে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলছেন না। অতএব ওইটা সেরে উঠতে না পারার কারণে ওয়ান ডেতেও তাকে আসলে রাখা হয়নি, তিনি আনঅ্যাভেলেবেল। আমার যেটা প্রশ্নের জায়গা সেটা হচ্ছে, লিটন যদি সুস্থ থাকতেন তাহলে কি ওয়ান ডে স্কোয়াডে তিনি থাকতেন? তাকে কি আসলে রাখা হতো? সেই ওয়ান ডে স্কোয়াডে থাকার দাবিদার কি তিনি? যোগ্য কি তিনি? আপনি লিটনের সাম্প্রতিক টি টোয়েন্টির ফর্ম যদি দেখেন তাহলে আপনার কাছে এই প্রশ্নটা মনে হবে যে এই প্রশ্নের আসলে মানেটা কি। কারণ টি টোয়েন্টিতে লিটন এই এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে তিনি হচ্ছে ম্যান অফ the match হয়েছেন, তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে ম্যান অফ the series হয়েছেন, তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ম্যান অফ the match হয়েছেন। এই টি টোয়েন্টি ফরম্যাটের কথা যদি আমি বলি, কিন্তু যদি ওয়ান ডে ফরম্যাট হিসাব করেন, শ্রীলঙ্কায় আমরা লাস্ট যে ওয়ান ডে সিরিজটা খেলেছি সেইখানটাতে লিটন প্রথম ম্যাচে শূন্য রানে আউট হওয়ার পরের দুইটা ম্যাচে একাদশ থেকে বাদ পড়েছেন। আর ওই যে প্রথম ম্যাচে শূন্য মেরেছেন সেইটাও তার জন্য ব্যতিক্রম কিছু না। ওয়ান ডে ফরম্যাটে সর্বশেষ আটটা ম্যাচের মধ্যে লিটনের সেটা চার নাম্বার শূন্য, এবং সেই আট ম্যাচের মধ্যে কোনো ম্যাচে তিনি ডাবল ডিজিটে পৌঁছতে পারেননি। আট ম্যাচে লিটন টোটাল রান করেছেন তেরো, তার অ্যাভারেজ এক দশমিক আট পাঁচ।
ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য শূন্য, লিটনের সর্বশেষ আটটা ওয়ানডে ইনিংস, এক রান ইনিংসটা তার মধ্যে তিনি not out ছিলেন। সো এইরকম যার ফর্ম, তিনি ওয়ানডে স্কোয়াডে আসলে থাকেনি বা কিভাবে, তাকে ওয়ানডে স্কোয়াড থেকে বাদ দেওয়াটাই তো আসলে কথা, স্পেশালি লাস্ট সিরিজে যখন তিনি একাদশেও জায়গাটা হারিয়ে ফেলেছেন। সো আমরা এই প্রশ্নের উত্তর জানি না, যেহেতু লিপু ভাইটা এখানটাতে মিডিয়ার মুখোমুখি হন নাই, সো এই প্রশ্নের উত্তরটা জানি না যে লিটন ফিট থাকলে তাকে আসলে নেওয়া হতো কি হতো না। আমরা ধারণা করতে পারি যেহেতু প্রেস রিলিজে লিটনের আনফিট থাকার কথাটা উল্লেখ করা হয়েছে, তার মানে ফিট থাকলে তাকে আসলে এই ওয়ানডে স্কোয়াডটাতে নেওয়া হতো। তার মানে টি টোয়েন্টির ফর্মটা এই জায়গাটাতে কাউন্ট করে তারা ওয়ানডেতেও লিটন দাসকে নিতেন। শ্রীলঙ্কা সফরের ওই ওয়ানডে স্কোয়াড থেকে বাদ পড়া আরেক ক্রিকেটার, একমাত্র ক্রিকেটার, লিটন তার বাদ পড়েননি আমরা যদি ওইভাবে ধরি ইনজুরির কারণে, তার মানে বাদ পড়া একমাত্র ক্রিকেটার হচ্ছেন পারভেজ হোসেন ইমন, ওপেনার। ইমন ওয়ানডেতে ওই তার ক্যারিয়ারে একটা সিরিজই খেলেছেন এবং সেই সিরিজের তিনটা ম্যাচে তিনি মোট একশো আট রান করেছেন, তেরো রান, সাতষট্টি রান, আটাশ রান। আহামরি কিছু না, খুব দুর্দান্ত কিছু না, কিন্তু Bangladesh এর ওপেনার বিবেচনায় এটা কতটা খারাপ, কত খারাপ আপনি আমাকে বলেন। Bangladesh এর একজন ওপেনার যিনি তার ক্যারিয়ারে প্রথম ওয়ানডে সিরিজ খেলতে নামছেন এবং সেই জায়গাটাতে তিনি তিনটা ম্যাচে তেরো রান, সাতষট্টি রান এবং আঠাশ রান করার পর বাদ পড়ে যাচ্ছেন কেন জানি না, লিপু ভাইকে পাইনি, অতএব এই প্রশ্নের উত্তরও জানি না। ওয়ানডেতে এই স্কোয়াডটাকে কন্টিনিউ করা হচ্ছে নাইম শেখকে। নাইম শেখ শ্রীলঙ্কার বিপক্ষে ওই স্কোয়াডটাতেও ছিলেন, কোনো ম্যাচ খেলার তিনি সুযোগ পাননি। নাইম শেখ তার আগে ওয়ানডেও খেলেছেনও, এর আগে দুই হাজার তেইশ সালে সর্বশেষ বেশ আগেই তিনি ওয়ানডেটা খেলেছেন। ফলে যখন তাকে ওই ওয়ানডেতে নেয়ার পরে তাকে খেলানো হয়নি, খেলিয়ে তাকে মানে না খেলিয়ে তাকে আসলে স্কোয়াড থেকে কিভাবে বাদ দেওয়া হয়, লিপু ভাইদের যদি এরকম পয়েন্ট তারা বা এরকম ভাবনার জায়গাটা থাকে ফেয়ার এনাফ, তারাও ওইভাবে ভাবতেই পারেন। তাহলে ভাই যেই ছেলেটা খেললো পারভেজ ইমন এবং তিন ম্যাচে এরকম পারফর্ম করলো, তাকে বাদ দিলেন কি হিসাবে? মানে দুইজনেই তো ব্যাটিং পজিশনে একই, টপ অর্ডার ওপেনার, সেই হিসাবে আমি আসলে বলছি, যাকে আপনারা খেলাতে পারলেন না বলে বাদ দিতে পারলেন না, তাহলে যে খেলে এরকম পারফর্ম করলো, মন্দের ভালো পারফর্ম আমি বলবো না, আমি বলবো ভালোই পারফর্ম করেছে, তিন ম্যাচের মধ্যে একটা ফিফটিও তিনি করেছেন, সো তাকে আপনারা আসলে বাদ দিলেন কি হিসাবে? আর এই নাইম শেখকে তো হচ্ছে গিয়ে টি টোয়েন্টিতে তিনি খেলেছেন, তার উপরে প্রত্যাশা যেটা ছিল সেই প্রত্যাশা মেটাতে পারেনি, খেলার পর তিনি বাদও পড়ে গিয়েছেন, এশিয়া কাপ স্কোয়াডটাতেও তিনি ছিলেন না। লিপু ভাই এটা বলেছেনই যে যেই প্রত্যাশা নিয়ে তাকে রাখা হয়েছিল সেই প্রত্যাশাটা তিনি মেটাতে পারেননি। তো ওয়ানডেতেও তারপরে তাকে নিয়ে যদি কন্টিনিউ করা হয় তাহলে কি এটা ইমনের প্রতি ফেয়ার হচ্ছে কি না? তাকে বাদ দিলে নাইম শেখের প্রতি আনফেয়ার হতো, I do understand, কিন্তু এখানে সিলেকশন প্যানেলের চিন্তার ধারাটা কি, তারা কিভাবে ভেবেছেন সেটা তো আসলে জানতে এইখানটাতে আমরা পারলাম না।
সো Bangladesh এর যখন আপনি এরকম একটা স্কোয়াড ঘোষণা করা হবে, এরকম নানান রকম জটিলতার জায়গা থাকেই, সবসময়ই থাকে। যেহেতু আমরা আসলে খুব ভালো পারফর্ম করা টিম না, সো সেই ক্ষেত্রে এরকম নানান ভাবনার জায়গাটা থাকে। কিন্তু আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত এই ছোটখাটো কিছু বিচ্যুতিও আমি বলবো না, ছোটখাটো কিছু প্রশ্নের জায়গা হয়তো বা আছে, কিন্তু শেষ পর্যন্ত যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেই স্কোয়াডটা আমাদের জন্য বেশ ভালো স্কোয়াড। এবং ষোলো সদস্যের যখন স্কোয়াড, এটাতে মোটামুটি অল এরিয়া কাভার্ড। এবং আমার কাছে সিরিয়াসলি এখানটাতে আমি একটা ওপিনিয়ন দেই, যে ওপিনিয়নটা আমি জানি না যে লং টার্মে ঠিক হবে কি হবে না, নুরুল হাসান সোহানকে স্পেশালি আমাদের মিডল অর্ডার একটা প্রপার রান দেওয়া উচিত, মিডল অর্ডারে, লোয়ার মিডল অর্ডারের ওই জায়গাটা না, না বা ফিনিশারের রোলে না। টি টোয়েন্টি সিরিজের দুইটা ম্যাচে ফিনিশারের রোলে তিনি খুব ভালো খেলেছেন, কিন্তু ডোমেস্টিকে তিনি আসলে মিডল অর্ডারের ওই জায়গাটাতে অনেকদিন ধরেই ভালো খেলছেন। সো ওয়ান ডে ফরম্যাটে এই জায়গাটাতে, আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে যেহেতু মিডল অর্ডারটা অনেক লাইট, ওয়ান ডে ফরম্যাটের এই জায়গাটা ওয়েল কাভার্ড হতে পারে যদি আমরা সোহানকে ওরকম একটা প্রপার রান এইখানটাতে দেই। সো শ্রীলঙ্কার বিপক্ষে ওই সিরিজ থেকে আমাদের আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দলে যে আহামরি চেঞ্জ হয়েছে তা নয়, কিন্তু তারপরেও যেই চেঞ্জগুলো হয়েছে সেই চেঞ্জগুলো নিয়ে কিছু প্রশ্নের জায়গা থেকেই যাচ্ছে। সেই প্রশ্নগুলোর উত্তর সবচেয়ে ভালোভাবে লিপু ভাই দিতে পারতেন মিডিয়ার সামনে বা মাইক্রোফোনের সামনে, সেটা তো আর তিনি ফেস করেন নাই। এখন যারা দলে এসেছেন বা স্পেশালি যারা দলে এসেছেন তারা কিন্তু ওইখানটাতে সবচেয়ে ভালোভাবে এই উত্তরগুলো, ধরেন আমি নাইম শেখের কথা বললাম, ভালো উত্তরভাবে তো মাঠের cricket এই তো তিনি আসলে দিতে পারেন বা তারা দিতে পারেন। আর আফগানিস্তানের বিপক্ষে যখন আমরা টি টোয়েন্টি সিরিজ জিতে গিয়েছি, যেইটা আফগানিস্তানের স্ট্রংগেস্ট ফরম্যাট, তাহলে তো ওয়ানডে সিরিজের জয়ের জন্য আমাদের উপরে আলাদা একটা চাপ তৈরি হচ্ছে। জাকের আলী অনিকের দল যদি টি টোয়েন্টি সিরিজ জিততে পারে, লিটন দাস নিয়মিত অধিনায়কের অনুপস্থিতিতে, সেই ক্ষেত্রে ওয়ানডে সিরিজে ফুল ফ্লেজের টিমটা আমরা নিয়ে কি কারণে মেহেদী হাসান মিরাজের দল আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিততে পারবে না? মিরাজের দলের উপরে কি সিরিজ জয়ের জন্য অ্যাটলিস্ট একটা চাপ তৈরি হয়ে গেল?